বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কোমরে ইলাস্টিক জোড়া দিয়ে এবং পট্টি দিয়ে প্লাজো তৈরি করে নেবেন। সো এখানে আমি এই থ্রি পিসের কাপড়টার এই দুই কোণা এভাবে করে ধরলাম, সাইডের দিকের অংশগুলো এভাবে করে ধরে প্রথমে একটা ফোল্ড করে দিব, দেন এখানে আমি পরিমাণ মতো আরেকটা ফোল্ড করে দিব। যেহেতু খুবই কম কাপড়, যার কারণে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে প্রথমে আমি সাইডের দিকের অংশগুলো কেটে নিচ্ছি। সো এই দিক থেকে আমাদের প্রথমে লাইন করে নিতে হবে। তো সবসময় আপনারা প্রথমে একটা স্ট্রেট লাইন করে নেবেন, আঁকা বাঁকা অ্যাবান্ডন পার্টগুলো এখানে আপনাদের কেটে নিতে হবে। সো এখানে আমি কেটে নিলাম। এখন এই সাইড থেকে এখানে আমি মহড়া ফোল্ডের জন্য ধরে নিব। এখানে আপনারা আপনাদের রুচি মতন ধরে নেবেন, যেহেতু খুবই কম কাপড় এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ মহড়া ফোল্ডের জন্য ধরে নিচ্ছি। সো এইখানে মার্কিং করার পর এখানে আমি লাইন করে দিব। এই লাইন থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। সো লাইনটাকে গাঢ় করে দিলাম এবং এই লাইন থেকে এখানে আমি লম্বাটা নিয়ে নিব। এখানে কিন্তু লম্বা আমাদের 38 ইঞ্চি করে নিতে হবে। সো লম্বা যেহেতু কম, এখানে আমাদের লম্বাটাকে ইনক্রিজ করার জন্য এখানে কাপড় জোড়া দিতে হবে। সো প্রথমে এই নিচের দিকের লাইনটাকে এখানে আমাদের সোজা করে নিতে হবে এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। সো অ্যাবান্ডন পার্টটা কেটে নিলাম। এখন সাইডের দিক থেকে যে কাপড়টা বের করেছিলাম, এই সাইডের দিকের কাপড়টা এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে এই ফোল্ড বরাবর এখানে আমাদের কেটে নিতে হবে। সো এখানে এরকম করে কিন্তু আমাদের আরেকটা পার্ট করে নিতে হবে, কারণ এখানে আমাদের দুইটা পার্ট মানে দুই ভাঁজে 4 পাট কাপড় বসিয়ে নিতে হবে। সো এখানে প্রথমে আমি 2 পাট কাপড় এখানে মার্জিন ধরে বসিয়ে নিচ্ছি, দেন এর উপরে এখানে আমি আরেকটা পাট কাপড় মার্জিন ধরে বসিয়ে নিলাম। এখন আমি এখানে লম্বাটা ধরে নিব। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ধরে নেবেন। এখানে আমার যার জন্য তৈরি করছি তার প্লাজোটা লম্বা ধরে নিতে হবে 38 ইঞ্চি পরিমাণ। এই সাইড থেকে মার্কিং করার পর এখন আমি এখানে অপোজিট সাইড থেকে ওই মার্জিন থেকে এখানে আমি লম্বাটা ধরে নিচ্ছি 38 ইঞ্চি পরিমাণ। এখন এই লম্বার মার্কিং করার পর উপরের দিক থেকে এখানে আমি এলাস্টিকের ফোল্ডের জন্য 2 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। সো এখানে আমি মার্কিং করে দিচ্ছি এবং লাইন করে দিচ্ছি। লাইন করে নিয়ে উপরের দিকে যে আঁকা বাঁকা পার্টটুকু, এই পার্টটুকু এখানে আমাদের কাট করে নিতে হবে। তো এখানে আমি কাট করে নিচ্ছি। এখন কোমর যখন আপনারা বের করবেন, কোমর কতটুকু পরিমাণ কোমরে আপনারা কাপড় নেবেন, যার জন্য তৈরি করছি তার হিপ রাউন্ড মানে কোমরের নিচের দিকে যে মোটা অংশটা আছে সেই মোটা অংশ হচ্ছে 42 ইঞ্চি। 42কে 4 দিয়ে ভাগ করে দিতে হবে, এক ভাগ নিতে হবে। সো এখানে আমাদের 10.5 ইঞ্চি এবং এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। টোটাল এখানে আপনাদের 14.5 ইঞ্চি কাপড় এখানে আমি নিয়ে নিয়েছি।
সো যে কোনো সাইজের জন্য যখন তৈরি করবেন এই নিয়ম ফলো করে আপনারা তৈরি করে নেবেন। সো এখানে আমাদের ক্রচ বা হাইটা ওই একইভাবে বের করে নিতে হবে। হিপ রাউন্ডকে এখানে আমাদের 4 দিয়ে ভাগ করে দিতে হবে। তো 42কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 10.5 ইঞ্চি পরিমাণ, এবং এর সাথে এখানে আমি লুজ ধরে নিচ্ছি। যখন আপনারা ওভার সাইজের জন্য তৈরি করবেন তখন আপনারা 3 থেকে 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি পর্যন্ত এখানে যোগ করে দিবেন, ঠিক আছে। সো লুজ ধরার পর এখানে আমাদের যত ইঞ্চি এসেছে মার্কিং করে দিব, এবং মার্কিং করার পর এখানে আমাদের যেহেতু পট্টি লাগাবো সেহেতু এখানে আমাদের 2.5 ইঞ্চি নিচে মার্কিংটা করে দিতে হবে, ঠিক আছে। শুধুমাত্র পট্টি লাগানোর জন্য এখানে কিন্তু আমাদের 2.5 ইঞ্চির নিচে মার্কিংটা করে নিলাম। আপনারা পট্টি দিয়ে যে কোনো সালোয়ার কাটিং করবেন তখন কিন্তু কোনো শেপ দেওয়া যাবে না, ঠিক আছে। সো এখানে আমি শেপ দেইনি, এখানে আমি মহড়া ধরে নিচ্ছি 10 ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের টেস্ট মতো নিয়ে নেবেন। সো এখন এই যে এই মার্কিং থেকে এখানে আমাদের নিচের দিকের মহড়া মার্কিংটা মিলিয়ে দিতে হবে। সো এখানে আমি একটা স্ট্রেট লাইন করে দিচ্ছি, এবং এই যে অংশটা পাওয়া যাবে সাইডের দিক থেকে, এই সাইডের দিকের অংশ দিয়েই কিন্তু আমি এখানে প্লাজোটার পট্টিগুলো লাগিয়ে নেব। এক্সেস অংশটুকু এখানে আমি কেটে নিচ্ছি। এই যে কাটা অংশটা পেলাম এই অংশ দিয়ে এখানে আমি পট্টিটা লাগিয়ে নিব। কাটা অংশটাকে এভাবে করে এই লম্বার দিক থেকে এভাবে করে আমি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখানে আপনারা কতটুকু পরিমাণ পট্টিটার লম্বাটা দিতে চান, সো এখানে আমি 11 ইঞ্চি দিচ্ছি, আপনারা এখানে 12 ইঞ্চি দিতে পারেন, অথবা যতটুকু পরিমাণ এই সাইডে খোলা আছে খোলা থেকে 1 ইঞ্চি কম নিয়ে আপনারা এখানে কিন্তু পট্টিটা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। সো এখানে আমি 11 ইঞ্চি নিয়ে বাকি কাপড়টুকু কেটে নিচ্ছি। এখন মার্জিন ধরে এভাবে করে আমি এই মেইন যে প্লাজোর কাপড় এভাবে করে বসিয়ে দিচ্ছি। এখন এই সাইড থেকে এখানে আমাদের কতটুকু পরিমাণ আপনারা ক্রচ বা হাই ধরেছিলেন ততটুকু পর্যন্ত এখানে আপনাদের এভাবে করে শেপটা মিলিয়ে দিতে হবে। সো যতটুকু এখানে আপনাদের ক্রচ বা হাইয়ের মেজারমেন্টটা ততটুকু পর্যন্ত এভাবে করে আপনারা মার্কিং করে দিবেন। সো এভাবে করে মার্কিং করার পর এখন আমাদের এই দাগগুলো মিলিয়ে দিতে হবে। সো এখানে আমি পটিটার প্রস্থ রেখেছি 4 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ, ঠিক আছে। সো আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। সো এখানে যে মার্কিংটা করে নিয়েছিলাম, মার্কিং থেকে এই সাইড থেকে এভাবে করে মিলিয়ে দিব এবং উপরের দিকেও ওই একইভাবে এখানে আমাদের দাগগুলো মিলিয়ে দিতে হবে। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই পট্টিটা কাটিং করে নিতে পারবেন এই নিয়ম ফলো করে। সো এখন আমি এই দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। খুবই সহজ পট্টি দিয়ে প্লাজো কাটিং করা। সো এখানে আমাদের এই বাকি অংশগুলো এখানে আমাদের আলাদা করে নিতে হবে এবং এখানে আমি পট্টিটা কাটিং করে নিয়েছি। আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। সো এখানে আমাদের উপরের দিকে এই এলাস্টিকের জন্য ফোল্ড, এই ফোল্ডটা আমি করে দিয়েছি এবং পারফেক্টভাবে এখানে আমি কাটিং করে নিয়েছি। সো এখন আমি একটা পার্ট এভাবে করে মেলে ধরছি। মেলে ধরার পর এই জোড়ার পার্টটা এভাবে করে আমি ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টো সাইডটা রেখে এখানে আমি জোড়া দিয়ে নিয়েছি। সো দুইটা পার্টই এভাবে করে আমি জোড়া দিয়ে নিয়েছি। এভাবে করে জোড়া দেওয়ার পর এখানে আমাদের পট্টিটা লাগিয়ে নিতে হবে। সো পট্টিটা লাগানোর জন্য মেইন পার্টটাকে এখানে আমি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টাকে এভাবে করে উল্টা সাইডে রেখে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। সো একটা সাইডে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের পিন দিয়ে আটকে নিতে হবে। সো এখানে ওই একইভাবে পট্টিটার কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিয়েছি। সো পট্টিটার কাপড়টাকে এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো খুবই সহজ উপায়, আমি বলবো যে যে কোনো সালোয়ার বা প্লাজো এখানে আপনারা এই নিয়ম ফলো করে কিন্তু পট্টিটা কাটিং করে নিতে পারবেন, ঠিক আছে। সো দুই সাইডে এখানে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি এবং এভাবে করে আপনাদের দুই সাইডে সেলাই করে নিতে হবে। সো এখানে কিন্তু আমি একটা পার্টের উপর পট্টিটা লাগিয়ে নিয়েছি, ওই অপোজিট পার্টের উপরে ওই একই নিয়ম ফলো করে পট্টিগুলো লাগিয়ে নিতে হবে। তার মানে পট্টির কাপড়টাকে এখানে আপনাদের উল্টা সাইডে রাখতে হবে এবং মেইন পার্ট কাপড়টাকে সোজা সাইডে রেখে পট্টির কাপড়গুলোকে এভাবে করে আপনাদের সেট করে নিতে হবে। এবং এখানে আমি এভাবে করে সেট করে নিচ্ছি। এখন দুই সাইড থেকে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো সেলাই বসিয়ে দেওয়ার পর কিন্তু এরকম হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি ডাবল পার্টে এভাবে করে পট্টিগুলো লাগিয়ে নিয়েছি। এখানে আমাদের ডাবল পার্ট কাপড় আছে। আমি একটা পার্টে পট্টিটাকে সেলাই করে নিয়েছি। সো এখানে আমি এভাবে করে নিচের দিক থেকে উপরের দিকে এভাবে করে প্রথমে সেলাই করে নিব। সো সেলাই করার পর এখানে আমাদের এভাবে করে পট্টিটাকে মেলে ধরতে হবে এবং পট্টিটার উপর এখানে আপনাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। সো এক সাইডে যেভাবে করে সেলাই করলাম, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিব। খেয়াল করবেন ওই একইভাবে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি, নিচের দিক থেকে উপরের দিকে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো ধরে নিচ্ছি, ধরে নিয়ে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিব এবং পট্টিটাকে এভাবে করে মেলে ধরবো এবং মেলে ধরে এখানে আমি পট্টিটার উপর চাপ সেলাই বসিয়ে দিব। সো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডে এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। সো সেলাই করার পরে এখানে খেয়াল করবেন, এখন আপনারা একটা পার্ট সোজা সাইডে রাখবেন এবং অপোজিট পার্টটা যখন আপনারা রাখবেন তখন আপনাদের উল্টা সাইডে বসিয়ে নিতে হবে। সো এখন আমাদের দুইটা পার্ট এভাবে করে অ্যাটাচ করে দিতে হবে এবং অ্যাটাচ করে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখন যে সেলাইটা করব সেটা হচ্ছে উপরের দিক থেকে এখানে আমাদের নিচের দিকে সেলাই করে দিতে হবে। তার মানে উপরের দিকের কাপড়টাকে একদম সমান করে রেখে নিচের দিকের কাপড়টাকে মিলিয়ে দিতে হবে। সো এভাবে করে সেলাই করার পরে এখানে আমি পিনগুলো সরিয়ে নিচ্ছি এবং সরিয়ে নেওয়ার পরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি।
সো টপ স্টিচ এভাবে করে আপনারা বসিয়ে দিলে জিনিসটা অনেক বেশি শক্তপোক্ত হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কিন্তু আমাদের পট্টিটা লাগানো কমপ্লিট। সো এখানে আমাদের এক পার্টে দুইটা অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমাদের এই সাইডের সাথে অপোজিট সাইডটা ওই একইভাবে ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে আমি একইভাবে এখানে টপ স্টিচ করে দিব। সো যে সাইডে এক্সেস অংশগুলো আছে নিচের দিকে, সেই সাইডে কিন্তু আপনাদের চাপ সেলাই বা টপ স্টিচটা বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে পট্টিগুলো অ্যাটাচ করে নিয়েছি। এখন এখানে আমাদের মহড়াটা এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো মহড়ার জন্য যতটুকু কাপড় ধরে নিয়েছিলাম ততটুকু কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি দুইটা মহড়াই সেলাই করে নিয়েছি। এখন আমাদের ফিটিংয়ের সেলাইটা করে নিতে হবে। সো দুইটা পার্টকে এখানে আমি সুন্দর করে পিন দিয়ে আটকে দিচ্ছি। পিন দিয়ে আটকে দেওয়ার পর এখন আমাদের এক সাইড থেকে সেলাই করে নিয়ে উপরের দিক থেকে আবার নিচের দিকে সেলাইটা করে দিতে হবে। সো এখানে আপনারা চাইলে মার্কিং করে দিবেন, মার্কিং করে দিয়ে এখানে কিন্তু আপনাদের সুন্দর করে সেলাইটা করে দিতে পারবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি, make sure double sewing, okay. So এখন যেহেতু এখানে আমাদের এটা কাপড়টা হচ্ছে বাটার সিল্কের কাপড়, সো এখানে আমি ভিতরের দিকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি সাইডের দিক দিয়ে সেলাই করে দিচ্ছি। সো এখানে আমি প্লাজোতে মোটা রাবার লাগিয়ে নিব। সো রাবারের প্রস্থ এখানে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমি 2 ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম সো রাবারের জন্য, ফোল্ডের জন্য। সো 1.5 ইঞ্চি বাদ দিয়ে বাকি কাপড়টুকু এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিব। মানে রাবারের প্রস্থ যতটুকু হবে ততটুকু বাদ দিয়ে বাকি কাপড়টুকু এখানে আপনাদের এভাবে করে প্রথমে একটা ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নিতে পারেন। সো এটা যেহেতু বাটার সিল্ক আমি তৈরি করব, যার কারণে এখানে আমি উপরের দিকে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি। সো রাবারটা নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি প্রস্থ। এই 1.5 ইঞ্চি প্রস্থ রাবারটাকে এভাবে করে আমাদের ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। তো আমি নেক্সটে দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণ রাবার নিতে হবে। অনেকে জানেন না, অরিজিনাল কোমর মানে যার জন্য তৈরি করছেন তার অরিজিনাল কোমর যত হবে তার চাইতে এখানে আপনারা 4 থেকে 5 ইঞ্চি কম নেবেন। এখন রাবারের প্রস্থ অনুযায়ী এখানে আমি ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সেলাই করার আগে সোজা সাইডে রাবারের প্রস্থ এখানে আমার হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ, সোজা সাইডে মার্কিং করে দিচ্ছি। আপনাদের রাবারের প্রস্থ যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ এখানে আপনারা মার্কিং করে দিবেন। সো 1 ইঞ্চি 2 পয়েন্ট হলে আপনারা সেই অনুযায়ী মার্কিং করে নেবেন। সো আমার 1.5 ইঞ্চি পরিমাণ, যার কারণে এখানে আমি পুরো কোমরে এভাবে করে 1.5 ইঞ্চি বরাবর আমি সোজা সাইডে মার্কিং করে দেওয়ার পর এভাবে করে ফোল্ড করে দিব।
সো এখানে আমি 1.5 ইঞ্চি 1 পয়েন্ট পরিমাণ এরকম কাপড় আপনাদের বেশি নিতে হবে, কারণ বেশি যেটা নিচ্ছেন সেটা যেন সেলাইয়ের মধ্যে পড়ে যায়, আর বাকি যে কাপড়টুকু আছে 1.5 ইঞ্চি পরিমাণ সেটা যেন অরিজিনালটা থেকে যাবে, ঠিক আছে? যাতে করে রাবারটা যখন আপনারা ঢুকাবেন রাবারের জন্য যে জায়গাটুকু সেই জায়গাটুকু ঠিকঠাক মতো থেকে যায়। সো এখানে আমাদের পুরো সার্কেলে এভাবে করে সেলাই করে নিতে হবে। সো এভাবে করে সেলাই করার পর এখানে আমি কিছু অংশ বাদ রাখবো, যাতে করে আমি এই মোটা রাবারটা ঢুকিয়ে নিতে পারি। সো এই ভিডিওটা দেখলে আপনারা যারা একদম নতুন সেলাই কাজে তারা কিন্তু একবার দেখলেই মোটা রাবার লাগিয়ে নিতে পারবেন। মোটা রাবার লাগাতে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। তো এখানে আমি কিছু অংশ বাদ দিচ্ছি। সো কিছু অংশ বাদ রেখে বাকি অংশটুকু এখানে আমি সেলাই করে নিলাম, কোমরের পাটটুকু। সেইভাবে করে সেলাই করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ফাঁকা অংশ, এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমাদের এখন রাবারটা ঢুকিয়ে নিতে হবে। সো এখানে আমি সেফটি পিনের সাহায্যে এভাবে করে রাবারটাকে এই কোমরের যে ফাঁকা অংশটা আছে রাবারের জন্য যে ঘরটা আমি তৈরি করলাম সেই রাবার ঘর দিয়ে এভাবে করে আমি বের করে নিয়ে আসবো। তো পুরো রাবারটাকে এভাবে করে আমি সেফটি পিনের সাহায্যে বের করে নিয়ে আসছি। তো আপনারা যে কোনো কিছুর সাহায্যে এভাবে করে রাবারটাকে টেনে বের করে নেবেন। তো এখানে আমি পুরো রাবারটাকে এভাবে করে বের করে নিয়ে আসছি। তো এভাবে করে বের করে নিয়ে আসার পর এখানে আমাদের দুইটা রাবার এভাবে করে একটার উপর আরেকটা ফোল্ড করে দিব। তো এখানে আমি একটার উপর আরেকটা বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে যখন আপনারা দুইটা রাবার একসাথে জোড়া দিবেন তখন কিন্তু আপনাদের বেশ কয়েকটা সেলাই দিতে হবে। তো এখানে আমি যেভাবে সেলাই দিচ্ছি আপনারা এই নিয়ম ফলো করে সেলাই দিবেন, তাহলে আপনাদের রাবারটা ছিঁড়ে যাবে না। কারণ যখন আমরা রাবারটা পরবো তখন কিন্তু মানে সালোয়ারটা পরবো, সালোয়ারের উপর অনেক বেশি চাপ পড়বে কোমরে। সো এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই দিবেন। এখানে আমি কোনা বরাবর এভাবে করে সেলাই দিয়ে একদম অ্যাটাচ করে নিচ্ছি। সো পুরো রাবারটাকে একদম ভালোভাবে আমি অ্যাটাচ করে দিয়েছি যাতে করে ছিঁড়ে না যায়। সো আলহামদুলিল্লাহ এখানে আমি পুরো রাবারটাকে এভাবে করে অ্যাটাচ করে নিয়েছি। সো এখন আমাদের রাবারটাকে এভাবে করে হাতের সাহায্যে টেনে টেনে বের করে নিয়ে মানে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। সো খুব ভালো করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে এখানে খেয়াল করবেন এখানে আমাদের যে ফাঁকা অংশটা দিয়ে এখানে আমি ঢুকিয়ে নিয়েছিলাম রাবারটাকে, এই ফাঁকা অংশটা এখানে আমাদের অ্যাটাচ করে নিতে হবে। সো মোটামুটি কিন্তু খুব ভালোভাবে আমাদের রাবারটা অ্যাটাচ হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন খুবই সহজ নিয়মে বা খুবই সহজ উপায়ে এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। সো রাবার লাগানোর অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। এইখানে কিন্তু আপনাদের রাবারের উপর সেলাই করা যাবে না, কাপড়ের উপর সেলাই করতে হবে।
সো এই ফাঁকা অংশটুকু এখন আমি মেশিনের সাহায্যে সেলাই করে দিচ্ছি। সো এইভাবে করে সেলাই করার পর এখানে আমাদের রাবারটা মোটামুটি লাগানো কমপ্লিট, ঠিক আছে। সো রাবারটাকে এখানে আমাদের একদম ফিক্স আপ করে দিতে হবে, যাতে করে আপনারা যখন এই সালোয়ারটা পরবেন তখন রাবারটা ভেঙে না যায়। সো এখানে আমাদের খুব সহজভাবে এখানে আমি মোটা রাবারটা লাগিয়ে নিয়েছি। সো এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের মিডিল বরাবর একটা সেলাই বসিয়ে দিব। সো এই সেলাইটা আপনারা সোজা সাইডেও বসাতে পারেন, উল্টা সাইডেও বসাতে পারেন। সো মিডিল বরাবর যখন আপনারা সেলাই বসাবেন তখন কিন্তু আপনাদের রাবারটাকে টেনে ধরতে হবে। সো এখানে খেয়াল করবেন, এখানে আমি এক সাইড থেকে টেনে টেনে সেলাই করে দিব। সো পুরো রাবারটাকে এভাবে করে আমি টেনে ধরছি, টেনে ধরে এখানে আমাদের মিডিল বরাবর এভাবে করে সেলাই করে দিতে হবে। সো এখানে আমাদের আপনারা যখন দুই সাইডে রাবারটাকে টেনে ধরবেন তখন রাবারের যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু একদম ঠিকঠাক মতো থাকবে। সো এখানে খেয়াল করেন, প্রথম দিকে আমি যেভাবে করে রাবারটা সেলাই করছিলাম তখন কিন্তু আমাদের রাবারটা সেলাই করতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু এখন আমি দুই সাইড থেকে টেনে ধরছি। দুই সাইড থেকে টেনে ধরার কারণে রাবারের যে ঘরের যে কাপড়গুলো, সেই কাপড়গুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সেলাই হচ্ছে। সো এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি মোটা রাবারটা লাগিয়ে নিয়েছি। সো এখানে বলবো যে সবচাইতে সহজ নিয়মে আজকে আমি রাবারটা লাগিয়ে দেখালাম।
এখানে কিন্তু তৈরি করার পর এই লুকটা এমন হবে। এখানে আমি জোড়া দিয়ে এই প্লাজোটার লম্বাটা বাড়িয়ে নিয়েছি, মোটা রাবার লাগিয়ে নিয়েছি খুবই সহজ উপায়, এবং পট্টি দিয়ে এই প্লাজোটা তৈরি করে নিয়েছি। সো এই নিয়ম ফলো করে যে কোনো সাইজের জন্য আপনারা পট্টি দিয়ে প্লাজো তৈরি করে নিতে পারবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।